প্রতিটা মায়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে, নিজের ছেলেকে একটিবার অন্তত বরের বেশে দেখব। আর আমার এই স্বপ্নটা যে এত তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে আমি কিন্তু কখনো স্বপ্নেও ভাবিনি। হ্যালো বন্ধুরা, আমি পূজা, সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক অনেক স্বাগত। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই প্রণাম। আর আজ তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে বেশ ভালো আছো আর সুস্থ আছো। প্রতিটা মায়েরই কিন্তু স্বপ্ন থাকে যে নিজের ছেলেকে একটিবার অন্তত বরের বেশে দেখা, সেটা বর হোক বা কোলবর। আজ আমার ভাসুরের বিয়ে। বর্তমানে আমাদের বংশের বলতে পারো একটিমাত্রই সুপুত্র সন্তান, সেটা হলো আমার ছেলে। আর আমার ভাসুরের তো দুটি মেয়ে, সেটা তো আমি তোমাদের আগেও বলেছি। আর রইল মেজো কাকা শ্বশুরের দুই ছেলে। ছোটো কাকা শ্বশুর অনেকদিন আগেই মারা গেছে, কিন্তু তার কোনো পুত্র সন্তান নেই। আর আজ হলো মেজো কাকা শ্বশুরের বড় ছেলের বিয়ে, সম্পর্কে কিন্তু আমার ভাসুর। এখনও অবধি এ বংশের একটাই মাত্র পুত্র সন্তান, সেটা হলো আমার ছেলে। তাই বিয়েতে যখন নিমন্ত্রণ করতে এসেছিলো তখনও কিন্তু বলে গেছিলো যে আমার ছেলেকে কোলবর সাজাবে। এই দিনটা নিয়ে কিন্তু আমার বেশ অনেক দিন ধরে ইচ্ছে আশা রয়েছে। হঠাৎই কাল রাত থেকে আমার ছেলের কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছে। সেজন্য সকালে ঘুম থেকে উঠেই সমস্ত কিছু ফেলে রেখে সোজা চলে গেছিলাম হসপিটালে। কারণ আজকের দিনটা নিয়ে কিন্তু বলতে পারো আমার কিন্তু অনেক বড় একটা ইচ্ছে বা আশা রয়েছে। সকাল সকাল যদি ছেলেকে হসপিটালে না নিয়ে যেতে পারি তাহলে কিন্তু বিকালবেলা আর বিয়েবাড়িতে যাওয়া হবে না। আর বিয়েবাড়িতে যদি না যাওয়া হয় আমার ছেলেকে কিন্তু কোলবর সাজানো হবে না। তার জন্য আর লেট না করে সকাল সকাল চলে গেছি সোজা হসপিটালে। আর ডাক্তার দেখিয়ে সোজা বাড়ি চলে এসেছিলাম। তারপর বাড়িতে এসে দেখছি হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিলো ছোট ছোট চুনো মাছ। আর আজকে বলতে পারো আমার কিন্তু সমস্ত তালগোল পাকিয়ে গেছে। গতকাল রাত্রির থেকে ছেলের শরীর খারাপ থাকার কারণে আমি কিন্তু এখনও পর্যন্ত লাগেজ গোছাতে পারিনি। আর দুপুরবেলা যদি রান্না না করি তাহলে কিন্তু খাওয়া হবে না। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু চলে গেছিলাম সোজা হসপিটালে। আর এই কারণেই বলতে পারো সকাল থেকে কিন্তু কোনো কাজই আমি কমপ্লিট করে রেখে যেতে পারিনি। এমনকি আমাদের কিন্তু বিয়েবাড়ি রয়েছে বিকেলবেলা, আর বিয়েবাড়ি হলো শিমুরালি। ওখানে যাব, তার জন্য কিন্তু আমাকে একটা লাগেজ গোছাতে হবে, সেটাও কিন্তু আমার গোছানো হয়নি। দুপুরবেলা আর বেশি কিছু রান্না করিনি, চুনো মাছের ঝাল আর ভাত, এটা দিয়েই আজকে দুপুরবেলা আমরা লাঞ্চটা সেরে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর যাওয়ার আগে আমাদের যে অফিস স্টাফ রয়েছে, যার বাড়ি গোপাল আছে, তার বাড়িতে কিন্তু আমি গোপাল রেখে এসেছিলাম।
আজ দুপুরবেলা রান্না কমপ্লিট করে নিয়ে কিন্তু আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছি, কারণ আজকে আমাদের প্রচণ্ড লেট হয়ে গেছিলো। হসপিটাল থেকে এসেই কিন্তু আমি, আমার ছেলে, এমনকি বরমশাই সকলে মিলেই কিন্তু স্নান করে নিয়েছিলাম। আর আমি ওদিকে রান্না করছিলাম আর বরমশাই কিন্তু এদিকে পুজো দিয়ে দিচ্ছিল। আমার থেকেও দেখো আমার বর কত সুন্দরভাবে পুজো দিতে পারে। আর আজকে কি সুন্দর গোপালকে সাজিয়েছে। আর জানো তো আজকে না আমার বাড়ি এসেছিলো আরও একটা বড় গোপাল। আর এই গোপালটার ওজন হচ্ছে 10.5 কেজি, প্রচণ্ড বড় ছিল। আর আজকে একটু তাড়াহুড়া ছিল বলে সেরকমভাবে তোমাদেরকে এই গোপালের ভিডিওটা শেয়ার করতে পারলাম না। জাস্ট আমার বাড়ি আজ এত বড় একটা গোপাল এসছে, সেটাই শুধু একটু ভিডিওতে তোমাদের দেখিয়ে দিলাম। এত বড় গোপালটাই বা কে কিনেছে সেই ভিডিওটা আমি তোমাদের পরে শেয়ার করব, কারণ গোপালের মা বাবার সঙ্গে আমি তোমাদেরকে পরে দেখা করিয়ে দেবো। আজ অনেকটা সময় কাটিয়ে নিয়েছি বলতে পারো, সমস্ত কাজ গুছিয়ে নিয়ে সোজা চলে এসেছি বিয়েবাড়ি। যেদিন দেখবে দিনটা যদি তাড়াহুড়াতে শুরু হয় সমস্ত কিছুই কিন্তু তাড়াহুড়াতে কাটে। সমস্ত কাজ গুছিয়ে নিয়ে 5টার সময় কিন্তু আমরা শিমুরালি চলে এসেছি। আর এই হলো আমাদের শিমুরালির আদি বাড়ি, যেখানে আমার ঠাকমা শাশুড়ি থাকে। সেই বাড়িতে কিন্তু একটা মন্দির রয়েছে। এখানে এসে প্রচণ্ড তাড়াহুড়ার মধ্যে বলতে পারো আমার ছেলেকেও আমি রেডি করেছি, তার সাথে কিন্তু আমিও রেডি হয়েছি। এখন না কিছু নিয়মকানুন আছে, সেটাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিইনি, পরে আমি আমার ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হলো আমার ভাসুর, যে এখন বর্তমানে বিয়ে করতে যাবে। আর এই যে আমার ছেলে, যে সেজেছে এখন কোলবর। এখন কিন্তু প্রায় 6:30 বাজে, আর এখনই বেরিয়ে যাবে বর বিয়ে করতে। লগ্ন হচ্ছে খুব তাড়াতাড়ি। জানো তো বন্ধুরা, বিয়ে হচ্ছে আমার বাপের বাড়ির ওখানেই, আমার বাপের বাড়ি জাগুলি। আর যেখানে বিয়ে হচ্ছে আমার ভাসুরের, তার শ্বশুর বাড়ি হলো হরিণঘাটা, মানে একটুখানি ডিফারেন্স। হরিণঘাটা যেতে গেলে কিন্তু জাগুলির উপর দিয়েই যেতে হয়। আমরা সেই ঘুরে ফিরে কিন্তু কাঁচরাপাড়া থেকে শিমুরালি, আর শিমুরালি থেকে আবারও সেই জাগুলি যাচ্ছি। আমরা চাইলে কিন্তু একবারে এদিক দিয়ে যেতে পারতাম, কিন্তু আমার ছেলেকে যে কোলবর সাজাবে সেজন্য আমরা সোজা কিন্তু শিমুরালি বাড়িতে গিয়েই উঠেছি। আর প্রচণ্ড তাড়াহুড়ার মধ্যে আমিও কিন্তু খুব অল্প পরিমাণে রেডি হতে পেরেছি।
এখন যিনি বরণ করছে ইনি হলো বরের মা, মানে আমার কাকি শাশুড়ি। আর বর যখন বিয়ে করতে যায় তার আগে তো কিছু নিয়মকানুন রয়েছে, আর এখানে সেই নিয়মকানুনগুলোই কিন্তু করা হচ্ছিল। এখানে কাকি শাশুড়ি যখনই বরণ করা হয়ে গেছে তারপর বরণ করছে আমার ঠাকমা শাশুড়ি, মানে আমার শ্বশুরমশাইয়ের মা। তিনি কিন্তু বর্তমানে এখনও বেঁচে আছে। মাঝখান দিয়েই আমার শ্বশুরমশাই মারা গেছেন। কাকি শাশুড়ির বরণ হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমার ঠাকমা শাশুড়ি আশীর্বাদ করবে। এরকম একে একে কিন্তু অনেকেই আশীর্বাদ করেছে, আর আমি তোমাদেরকে সবাইকে দেখালাম না। তারপর সবাইকে যদি দেখাতে যাই তাহলে কিন্তু ব্লগটা বেশ বড় হয়ে যাবে। এদিকে বর বরণ হচ্ছে আর ওদিকে কিন্তু বরযাত্রীর গাড়ি রেডি হচ্ছে। আর এখানে কিন্তু অনেকগুলো ইকো গাড়ি করেছিল। বর তো যাবে বরের সঙ্গে, আর ভাসুরের সঙ্গে তো আমি যেতে পারি না, সেজন্য বরমশাইকে বললাম তুমি ছেলেকে নিয়ে ভাসুরের সঙ্গে যাও, মানে দাদাভাইয়ের সঙ্গে।
আরও যারা বরযাত্রী যাচ্ছে আমি তাদের সঙ্গে অন্য গাড়িতে যাচ্ছি।
এই হলো আমার ফাইনাল লুক। আর এখন আমি যাচ্ছি গাড়িতে। খুবই হালকা পরিমাণে সেজেছি, মানে সাজতেই পারিনি, শুধুমাত্র শাড়িটা পরেছি। ভেবেছিলাম চুলে খোপা করব, কিন্তু সেটাও আমি করতে পারিনি, এতটাই সময় কম ছিল। শুধুমাত্র এখান থেকে একটা গার্ডার দিয়ে বেরিয়ে গেছিলাম আর ওখানে গিয়ে চুলটা ছেড়ে দিয়েছিলাম। গাড়িতে উঠতে না উঠতেই দিয়ে গেছে তথ্য, কারণ বিয়ে বাড়িতে যাওয়া মানেই তথ্য না হলে কমপ্লিট হবে না, সেজন্য একে একে সবাইকে তথ্য ধরিয়ে দিয়ে গেছে। আর এদিকে সামনেই রয়েছে বরের গাড়ি, তার 3-4টা গাড়ি পরেই রয়েছে কিন্তু আমাদের গাড়ি, আর আমাদের পিছনে কিন্তু রয়েছে আরও অনেক গাড়ি। আমরা কিন্তু পৌঁছে গেছি মেয়ের বাড়ি। আর মেয়ের বাড়ি ঢুকেই দেখো মেয়ের বাড়ি কন্যাযাত্রী আর তার সাথে বরযাত্রী সবাই মিলে কেমন নাচ শুরু করে দিয়েছে। আর এদিকে আমার ছেলে কোলবর, ওকে নিয়েও দেখো সবাই নাচা শুরু করে দিয়েছে। আর ওখানে যাওয়ার পর বুঝলাম ওখান থেকে আমাদের বাড়ি কিন্তু মাত্র 3 কিলোমিটার, খুব একটা দূরত্ব নয়।
আর অনেক নাচানাচির পর এখন হচ্ছে জামাই বরণ, আর এই হচ্ছে আমাদের কনের মা। বিয়ে মানেই তো অনেক নিয়ম, আর এখানে কিন্তু সেই নিয়ম মেনেই বর বরণ করে ভেতরে নিয়ে যাওয়া হবে। আর এখানে তো বরকে বরণ করাই হয়েছে, তার সাথে কিন্তু কোলবরকেও বরণ করে তারপরেই কিন্তু ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে কিন্তু গেট ধরা হয়েছে, আর গেট ধরা নিয়ে কিন্তু প্রচণ্ড ঠেলাঠেলি হচ্ছিলো, সেজন্য আমি কিন্তু ক্যামেরা অফ করে পুরো সাইড হয়ে গেছিলাম। তারপর যখন গেটের থেকে একটু ফাঁকা হয় তারপর চলে গেছিলাম সোজা ভেতরে। আর এই হলো আমার যা, আমার থেকে কিন্তু বয়সও ছোট, কিন্তু সম্পর্কে বেশ খানিকটা বড়। আমার ছেলে সোজা বউয়ের পাশে বসে সেলফি তুলছে। আর ভিড়ের জন্য ঢুকে গেছিলাম, তখন আর তোমাদের পুরো গেটটা দেখাতে পারিনি, তো এখন আমি তোমাদের সম্পূর্ণ গেটটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, আর এখানে এসেই কিন্তু বিয়েতে বসে পড়েছে বর। বিয়ে মানেই তো বললাম অনেক নিয়ম, এখানে বিয়েতে বসেছে, এখন বরকে বস্ত্র দান করছে, তারপর আরও অনেক নিয়ম আছে, সমস্ত নিয়মকানুন মেনেই বিয়ে হবে। আর এর জন্য আমরা আর এখানে বেশিক্ষণ দাঁড়াইনি। আর ওদিকে দিয়েছিল কফি, ফুচকা আর পকোড়া স্টল, আর আমি সেজন্য এখান থেকে একটু বিয়ে দেখে সোজা চলে গেছিলাম ওইখানে স্টলে। আর বিয়ের জায়গাটা না খুবই ছোট, সেজন্য প্রচণ্ড ভিড়ের মধ্যে আর সব কিছু তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করতে পারিনি। আমরা বিয়ের দিন রাতেই কিন্তু হরিণঘাটা থেকে আবারও ফিরে এসেছি শিমুরালি, কারণ আমাদের লাগেজ সমস্ত কিছু এখানে ছিল, তাই রাতটা কিন্তু আমরা শিমুরালিতে কাটিয়ে পরের দিন সকালবেলা সোজা চলে এসেছি বাড়িতে। আর এখানে বিয়েতে দেওয়া হয়েছিল এই খাটটা, খাটটা বেশ ভালো লাগছিল আমার, তাই তোমাদেরকেও ভিডিওতে একটু দেখিয়ে দিলাম। এদিকে গান বাজছিল, বাচ্চাগুলো এখানে বেশ মজা করে নাচানাচি করছিল, আর তার মধ্যে আমার ছেলেও গিয়ে দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। আর এখন বেশি ওয়েট করব না, এখানে একটুখানি দাঁড়িয়ে নিয়ে তারপর সোজা চলে যাব খাওয়ার দিকে। আর যে খাবারের স্টলগুলো দিয়েছিল সেগুলো কিন্তু ওই সাইডটায় দিয়েছিল। যেখানে বিয়ে হচ্ছিলো সেখানে জায়গাটা না খুবই শর্ট ছিল, সরু একটা গলির মতো ছিল, সেজন্য খাওয়া দাওয়ার আয়োজনটা করা হয়েছিল পাশের বাড়ি একটা বাড়িতে।
খাওয়ার জায়গায় প্রচণ্ড লাইন পড়ে গেছে, তাই অনেকক্ষণ ধরেই বসে আছি খেতে যাব খেতে যাব বলে, কারণ ব্যাচ উঠলেই তারপরে গিয়েই কিন্তু আমরা বসে পড়ব। আর আমাদের তো আবার এতটা দূর আসতে হবে। এদিকে না প্রচণ্ড চিল্লামিল্লি হচ্ছিলো, কারণ এখানে বর বউকে উপরে উঠিয়ে মালা বদল শুভদৃষ্টি সম্পূর্ণটুকুই করা হচ্ছিলো, তাই চিল্লামিল্লি শুনে আবারও চলে এসেছি এদিকে। আর এখন এদিকে মালা বদল শুভদৃষ্টি সবই হবে। আবার ওই দিকটাতে একটু ভিড় থাকার জন্য আবারও চলে এসেছি বিয়ে দেখতে। বিয়ে জিনিসটা এমনই, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো লাভ ম্যারেজ, এইসব রীতি রিওয়াজ কিন্তু আমার হয়নি, তার জন্য বলতে পারো আমি কিন্তু এই জিনিসগুলো খুব মিস করি। তাই যখনই কোনো বিয়ে বাড়িতে যাই, যদি একটু সুযোগ পাই তাহলে কিন্তু এই জিনিসগুলো দেখার একটু মিস করি না। আর এখানে বর আর বউকে উঁচু করা হচ্ছিলো, দেখা হচ্ছিলো কে বড়, বর বড় না বউ বড়। তো তোমরাই বলো কমেন্টে এখানে কাকে বড় লাগছে, বরকে না বউকে। এই জিনিসগুলো তো জীবনে একবার আসে, কিন্তু এর স্মৃতিগুলো আমাদের কাছে কিন্তু সারা জীবন থেকে যায়। তাই এখানে কিন্তু মালা বদল হয়ে গেছে, তারপরও এখন ক্যামেরাম্যান কিছু ছবি আর ভিডিও করে নিচ্ছে, যেটা আমাদের কাছে সারা জীবন থেকে যাবে। আর আমাদের বিয়ে হয়তো পূরণ হয়ে যাবে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমাদের কাছে আজীবন নতুন আর স্মৃতি হয়ে থেকে যাবে।
আমি ওখানে বিয়ে দেখছিলাম, বরমশাইকে বলেছিলাম খাবার টেবিলে জায়গা রাখো, আর খাবার টেবিলে জায়গা রেখে বরমশাই ফোন করছিল, তাই তাড়াতাড়ি করে চলে গেছিলাম সোজা খাবার টেবিলে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, তখন তোমাদের ভালো মতো দেখাতে পারিনি, তাই এখন দেখিয়ে দিলাম। খুবই সিম্পল একটা লুক ছিল, সেরকম কিছু সাজাসাজি করতে পারিনি। বউ ভাতে তো আবারও নতুন করে সাজবো, সেটাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।